হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি উপকরণ দিয়েই কিভাবে ঘরে বসে ব্রণ দূর করতে পারেন। ত্বকের সৌন্দর্য বাড়াতে কে না চায়, কিন্তু ব্রণ নিয়ে বিড়ম্বনা অনেকেরই রয়েছে। তবে চটজলদি ব্রণ সারানোর উপায় আছে আপনাদের হাতেই। সব বয়সের মানুষই ব্রণের সমস্যায় ভুগে থাকেন। শুধু যে মুখেই ব্রণ হয় তা কিন্তু নয়, শরীরের যে কোনো জায়গায় ব্রণ হতে পারে। বেশিরভাগ মানুষ অনেক চেষ্টা করেও এর থেকে মুক্তির উপায় খুঁজে পায় না। ব্রণ স্থায়ী হতে পারে এবং এটি খারাপ সময় দেখা দিতে পারে। ত্বকের ঔজ্জ্বল্য এবং সৌন্দর্য নষ্ট করে দেয় এই ব্রণ। আমাদের ত্বকের তৈল গ্রন্থি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে এর আকৃতি বৃদ্ধি পায়, তখন এর ভেতরে পুঁজ জমা হয়ে থাকে, যা ধীরে ধীরে ব্রণ পরিবর্তন করে ব্রণের আকার ধারণ করে থাকে। সাধারণত টিনেজার মেয়েরাই ব্রণ ও ব্রণের দাগ নিয়ে বেশি ভুগে থাকেন। ব্রণ থেকে বাঁচতে হলে কিছু উপায় অবলম্বন করতে হবে। কিছু ঘরোয়া পদ্ধতি যা সহজেই আপনার ব্রণ কমাতে সাহায্য করবে। আর ঘরোয়া প্রাকৃতিক ও অর্গানিক সামগ্রী সবচেয়ে ভালো ও নিরাপদ। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ারও ভয় থাকে না। ব্রণ নামক সমস্যার কারণে আমাদের ত্বক প্রাণহীন দেখায়। ব্রণ দূর করার উপায় ও রূপচর্চা জানা থাকলে এই সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে। বেশিরভাগ ক্ষেত্রে বয়ঃসন্ধিকালীন সমস্যা হিসেবে এটিকে চিহ্নিত করা হয়ে থাকে। তবে শুধু বয়ঃসন্ধিকালেই নয়, ব্রণের সমস্যা দেখা দিতে পারে প্রাপ্তবয়স্ক যে কারো ক্ষেত্রেই। আবার এটি কেবল মেয়েদেরই সমস্যা নয়, ছেলেদের ক্ষেত্রেও ব্রণের সমস্যা দেখা দিতে পারে। তবে ঘরোয়া উপায়ে কিছু রূপচর্চার মাধ্যমে ব্রণ দূর করা সহজ হবে। এভাবে নিয়মিত রূপচর্চার ফলে আপনার ত্বক ব্রণ মুক্ত হবে। ব্রণ দূর করার জন্য সঠিক উপায়ে রূপচর্চা করা অনেক বেশি জরুরি, নয়তো ভুলভাল উপায়ে যত্ন নিলে তা আপনার ত্বককে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনি যদি ব্রণ নিয়ে সমস্যায় ভুগে থাকেন, তবে এটি দূর করার সঠিক উপায় জানা জরুরি। ত্বকের সেবাসিয়াস গ্রন্থি থেকে সেবাম নামের এক ধরনের তৈলাক্ত পদার্থ নিঃসৃত হয়। এই গ্রন্থির নালীর মুখ বন্ধ হয়ে গেলে সেবাম নিঃসরণ বাধাগ্রস্ত হয় এবং তা জমে ফুলে ওঠে, যেটিকে আমরা ব্রণ বলে থাকি।
প্রায় ব্রণের চারপাশে প্রদাহ হয় এবং লাল হয়ে যায়। জীবাণুর সংক্রমণ হলে এতে পুঁজ হয়। সংক্রমণ সেরে গেলেও মুখে দাগ থেকে যায়। ব্রণ কেন হয়? সুনির্দিষ্ট কারণ নিশ্চিত না হলেও হজমের সমস্যা, অ্যালকোহল, বয়ঃসন্ধিকালে হরমোনের প্রভাবে ব্রণ হয়ে থাকে। বংশগত কারণও অন্যতম। প্রোপাইনিব্যাকটেরিয়াম একনিস নামের এক ধরনের জীবাণু এর জন্য দায়ী হতে পারে। ব্রণের প্রকারভেদ। ট্রপিক্যাল acne অতিরিক্ত গরম এবং আর্দ্রতায় পিঠে, উরুতে বেশি হয়ে থাকে। প্রিমেনস্ট্রুয়াল acne নারীদের মাসিকের সপ্তাহ খানেক আগে ওঠে। মুখ বারবার সাবান দিয়ে ধুলেও ব্রণের পরিমাণ বেড়ে যায়। একে acne ডিটারজিনেক্স বলে থাকে। স্টেরয়েড acne স্টেরয়েড ওষুধ সেবন বা ব্যবহারে দেখা দেয়। ব্রণ হলে কী করবেন? দিনে 2-3 বার হালকা সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। বাইরে থেকে এসেই মুখ ধুয়ে ফেলুন। এছাড়া হালকা গরম পানির স্টিম নিতে পারেন। তেল ছাড়া ওয়াটার বেসড মেকআপ ব্যবহার করুন। মাথা খুশকি মুক্ত রাখার চেষ্টা করুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং আলাদা তোয়ালে ব্যবহার করুন। কোষ্ঠকাঠিন্য দূর করতে হবে। প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। ব্রণ হলে যা যা করবেন না। রোদ এড়িয়ে চলুন। তেলযুক্ত ক্রিম বা ফাউন্ডেশন ব্যবহার করবেন না। ব্রণে হাত লাগাবেন না বা খুঁটবেন না। চুলে এমনভাবে তেল দেবেন না যাতে মুখটাও তেলতেলে হয়ে যায়। তেলযুক্ত বা ফাস্ট ফুড খাবার ও উচ্চ শর্করাযুক্ত খাবার পরিহার করুন। ত্বকের যেসব সমস্যা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি সমস্যা হলো ব্রণ। আমাদের ত্বকে অতিরিক্ত তেল অথবা নিম্নমানের স্কিন প্রোডাক্ট ব্যবহারের কারণে ব্রণজনিত সমস্যা দেখা দিতে পারে। অপরিচ্ছন্নতাও ত্বকে ব্রণ তৈরির পেছনে দায়ী হয়ে থাকে। মুখে ব্রণ ও এর দাগ স্পষ্ট হয়ে উঠলে মুখের সৌন্দর্য অনেকটা কমে যেতে শুরু করে।
সেই সঙ্গে আপনার আত্মবিশ্বাসও অনেকটা কমিয়ে দেয় এই ব্রণ এবং ব্রণের দাগ। ব্রণ ও এর দাগ দূর করতে ত্বককে ভেতর থেকে সুরক্ষিত রাখতে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কারণ আপনার শরীরে পুষ্টি এবং অক্সিজেন বহন করতে পানির গুরুত্ব অপরিসীম। নিয়মিত 3 লিটার পানি পান করার অভ্যাস আপনার অঙ্গগুলোকে পুষ্ট করার পাশাপাশি ব্রণ একনির বিরুদ্ধে লড়াই করতে থাকবে। মুখ ধোয়া। ব্রণ দূর করার প্রথম ধাপ হচ্ছে সঠিকভাবে মুখ ধোয়া। তাই বলে আপনাকে দিনে বারবার মুখ ধুতে হবে না, এটি আবার হিতে বিপরীতও হতে পারে। সকালে, দুপুরে, রাতে নিয়ম করে 3 বার মুখ পরিষ্কার করলেই চলবে। ঠান্ডা পানি ব্যবহার না করে গরম পানি দিয়ে মুখ পরিষ্কার করলে ভালো ফল পাওয়া যাবে। মুখ মুছতে নরম তোয়ালে ব্যবহার করবেন। সাবান ব্যবহার না করে ভালো কোম্পানির ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে ফেলতে হবে। কখনোই ব্রণে নখ দিয়ে খোঁচাখুচি করবেন না, এমন করলে দাগ পড়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। প্রচুর পরিমাণে শাকসবজি ও ফলমূল খেতে হবে। নিয়মিত পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। অনিদ্রায় যেমন ব্রণের প্রবণতা বাড়ে, তেমনি অতিরিক্ত ঘুমের কারণেও ব্রণ হতে পারে। দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে চেষ্টা করুন। আমাদের সবারই কম বেশি ব্রণ হয়, তবে অনুষ্ঠান বা পার্টির আগে মুখে ব্রণ দেখলে মন মেজাজ খারাপ হয়ে যায়। তবে চিন্তার কিছু নেই, একদিনের মধ্যেই ব্রণ কমিয়ে ফেলা সম্ভব। ব্রণের জীবাণু ধ্বংস করে তাড়াতাড়ি ব্রণ কমিয়ে দিবে। ব্রণের কারণে মুখ হয়ে পড়তে পারে লাবণ্যহীন, তবে চিন্তার কিছু নেই। আজকে আমি আপনাদের সাথে ব্রণ দূর করার ঘরোয়া উপায় শেয়ার করতে যাচ্ছি। চলুন শুরু করা যাক। মাত্র একটি উপকরণ দিয়ে ব্রণ দূর করার উপায়। প্যাকটি তৈরির জন্য আমাদের প্রয়োজন নিম পাতা। নিম একটি ঔষধি গাছ, যার ডাল, পাতা, রস সবই কাজে লাগে। ভাইরাস ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে নিম খুবই কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এর জুড়ি মেলা ভার রয়েছে। আপনি যদি ব্রণ নিয়ে সমস্যায় ভুগে থাকেন এবং অনেক কিছু ব্যবহার করেও সুফল না পান, তবে এবার থেকে নিম পাতা ব্যবহার করতে পারেন। নিম পাতাগুলোকে পেস্ট করে নিব। এরপর পুরো মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। 30 মিনিট রেখে প্যাকটি ধুয়ে ফেলতে হবে। দিনে দুবার ব্যবহার করলে তাড়াতাড়ি ফলাফল পাবো।